নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বুক প্রপোজাল, কলমে দেবিকা সাহা। শহরে আসা শহরের কোলে আসা রাতের বাড়তে থাকা সৌন্দর্য আর ঘড়ির কাঁটার টিকটক আওয়াজ জানান দিয়ে যাচ্ছে রাত অনেকটাই বাড়ছে, আর তার সাথে সাথে বাড়ছে শুভ্রার রান্নার এক্সপেরিমেন্টের ট্রায়াল। না, পাক্কা দু ঘন্টা ধরে পুরো কদমে চেষ্টা করার পরেও রান্নাটাকে এখনও পর্যন্ত কবজায় আনতে পারেনি মেয়েটা। তবে সেও হাল ছাড়া পাত্রী না। একটার পর একটা ইউটিউবে রান্নার ভিডিও চেঞ্জ করে করে নিজের চেষ্টাটা চালিয়ে যাচ্ছে। তবে এই মুহূর্তে সব থেকে বেশি সমস্যাটা হচ্ছে সৌরির। দিদিভাই কি রান্না করবে সেটা টেস্ট করার জন্য এতক্ষণ অপেক্ষা করে বসে আছে। তবে আর তো সম্ভব হচ্ছে না, চোখটা এবারে বড্ড জ্বালা করছে, জেগে থাকতে পারছেন না। দিদিভাই বরং রান্না করুক, আমি বরং যাই একটু ঘুমিয়ে আসি, কাল সকালেই বরং টেস্ট করে দেখব। মনে মনে কথাটা ভেবে নিয়ে ঘরের দিকে পা বাড়ালো সৌরি। আচ্ছা, সায়ন দাদাকে যখন কালকে চিকেনটা দিতে যাব ও নিশ্চয়ই অবাক হয়ে যাবে। আচ্ছা, রান্নাটা কেমন হবে, টেস্টি হবে তো, ওর ভালো লাগবে তো? ধুর বাবা, ভালো লাগার জন্য তো রান্নাটা তো আগে করতে হবে, আমি তো এখনও রান্নাটাই করে উঠতে পারলাম না। যদি একটু হাতে হাতে মাকে এতদিন সাহায্য করতাম তাহলে কত সুন্দরই না রান্নাটা শিখে যেতাম। এখন যে আমি কী করি। শেষমেশ অনেক ভেবে চিনতে ফোনটাতে রান্নার ভিডিও চালিয়ে গ্যাসের ওভেনের পাশে ওটাকে রেখে প্রায় এক প্রকার যুদ্ধ জয়ের মতো রান্নাটা কমপ্লিট করলো শুভ্রা। তবে হ্যাঁ, ঘড়ির কাঁটায় রাত এখন তিনটে, রাত নয় ভোর তিনটে। এত ঘন্টা ধরে অক্লান্ত পরিশ্রমের ফলে সে বিখ্যাত চিকেন রেজালাটা সুন্দর করে একটা টিফিন বক্সে গুছিয়ে নিয়ে ওটাকে ফ্রিজে রেখে দিল। ব্যাস, ডান। এবারে শুধু কালকের দিনটার অপেক্ষা। কথাটা মনে করতেই ঠোঁটের কোনায় একটা মিষ্টি হাসি ফুটে উঠল শুভ্রা। রান্নাঘরের কাজ কমপ্লিট করে সব গুছিয়ে যখন ঘরে এলো তখন প্রায় সাড়ে তিনটে বাজে। বিছানার একপাশে সৌরি অকাতরে ঘুমাচ্ছে। এ বাবা, ঘুমিয়ে গেল? বললাম যে রান্না করে এসে গল্প করব, তাহলে এখন আমি কি করি, ঘুমাবো? না না, এখন আর ঘুম আসবে না। আচ্ছা, সায়ন দাদাকে একবার ফোন করব। ও শুভ্রা, তুই না পুরো পাগল হয়ে গেছিস, মাথার ঠিক নেই তোর। এটা ফোন করার সময় হলো নাকি? নিশ্চয়ই সে ঘুমোচ্ছে। আমি বরং এক কাজ করি, সকালবেলা ও ঘুম থেকে ওঠার আগে যদি ওকে একটা সারপ্রাইজ দিতে পারি। হ্যাঁ, এটাই করবো। এখন বরং আমি ওর জন্য কিছু একটা বানাবো। কিন্তু কি বানাবো? সে তো সব থেকে বেশি পছন্দ করে পড়াশোনা করতে। আইডিয়া। আজ সকালটা শহরের বুকে ফিরে এসেছে অনেকগুলো নতুন নতুন আশা নিয়ে।
স্বপ্ন নিয়ে, সম্পর্কগুলো বাঁধন নিয়ে, আর কিছু সম্পর্কের সূচনা নিয়ে। কাল সারাদিন শুভ্রাকে ফোনে পায়নি কৌস্তভ। আরও একবার ফোনটা নিয়ে ওকে ফোন করতে গিয়েও সেই একই অবস্থা, বারবার রিং হয়ে কেটে গেল। এই মেয়েটাও না কেন রে ভাই, ফোনটা ধরতে কী সমস্যা? এরকম হাফ কাজ করে বসে থাকা যায় নাকি? দুদিন ধরে এত প্র্যাঙ্ক করলাম, একটা মেয়েকে আবার ক্রাশও বানিয়ে দিলাম, এত কিছু করলাম তোর ক্রাশকে তোর কাছে ফেরানোর জন্য, আর তুই তো আমার পাত্তাই দিচ্ছিস না। ধর যা পারিস কর। কথাগুলো মনে মনে ভেবে নিল। আরও একটা প্রশ্ন আবার উঁকি দিল কৌস্তভ, কিন্তু আমি কি করবো এবার? নেক্সট স্টেপ কি আমার? মানলাম নাটক করেই না হয় ক্রাশ বানিয়েছিলাম তো দিদিকে, কিন্তু আমারও তো ইচ্ছে করে তোর একটু খবর নিতে। ধর বাবা, কী যে করি না, তার নাম্বারটাও তো নেই আমার কাছে। এই মিথ্যে গল্পে ফুলস্টপ টানার সময় মনে হয় চলে এসেছে। ঘড়ির কাঁটায় সকাল দশটা বাজলেও কিছু কিছু মানুষের জন্য এটা মাঝরাত। নেহা, এই নেহা, দশটা বাজতে যায়, তুই এখনও উঠিসনি? ওদিকে দেখ তোর দুই বোন ঘুম থেকে উঠে রাজ্য জয় করে ফেলল, আর তুই পড়ে পড়ে ঘুমো। মায়ের চিৎকারে একটু আড়মোড়া ভেঙে ঘুম ঘুম চোখে মায়ের দিকে তাকালো নেহা। উফ মা, এত চেঁচিও না তো, একটু ঘুমোতে দাও। শোন না, কাল রাতে ওই যে কি যেন ছেলেটা, হ্যাঁ কৌস্তভ, ওকে না ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম, কিন্তু এখনও মনে হয় অ্যাকসেপ্ট করেনি, তুই একটু দেখ তো। উফ মা, তুমি সেই পাগলামি শুরু করলে, আর তুমি ফেসবুক কোথায় পেলে শুনি? পারোও বটে। একটু বিরক্তি নিয়ে মাকে উদ্দেশ্য করে কথাটা বলল নেহা। আরে তোর ফেসবুক থেকেই পাঠিয়েছি রে, তুই পরে দেখে নিস তো অ্যাকসেপ্ট করছে কিনা। অনেক খুঁজে ওর ছবিটা পেলাম জানিস তো, বাইকের ওপর বসে কি সুন্দর একটা ছবি আছে আবার। মায়ের কথায় এক লাফে বিছানা থেকে উঠে পড়ল নেহা। হ্যাঁ, মানেটা কি? মানে তুমি আমার ফোন থেকেও? উফ ন, এরকম জরুরি তলবের কোনো মানেটাই বুঝে উঠতে পারছে না শঙ্খ। সকাল সকাল ওর মা ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, তাও নাকি আবার ফোন করে, আবার বলেছে দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নিচে যেতে। কি নাকি কি জরুরি কাজবাজ আছে। ছুটির দিনে ঘুমটা এভাবে ভাঙিয়ে দেওয়ার জন্য দেওয়ার কি মানে? কথাগুলো ভাবতে ভাবতে ফ্রেশ হয়ে নিচের ডাইনিংয়ের দিকে এগিয়ে গেল শঙ্খ। কাকিমা তুমি বসে পড়ো না, আজকে আমিই সার্ভ করবো তোমাদের দুজনকে। কিন্তু মা তুই একা পারবি? রান্নাটা তো করে নিয়ে আসলে, এটা বরং আমিই করে দিই, তোরা দুজনে বস। না না কাকিমা, আমি খুব পারবো, তুমি বসোই না, ওই তো তিনিও চলে এসেছেন, বসো তো। এভাবে শুভ্রাকে নিজের বাড়িতে দেখে বেশ অবাকই হলো শঙ্খ। এত সকালে মেয়েটা কী করছে এখানে? কাল বাদে পরশু থেকে ওর ফাইনাল এক্সাম, আর এখনও ও এখানে এভাবে? কথাগুলো ভেবে নিয়ে আরও একবার আর চোখে শুভ্রাকে দেখে নিল শঙ্খ।
ওড়নাটাকে ঘাড় থেকে নামিয়ে একটা পাশ কোমরের সঙ্গে এমনভাবে বেঁধেছে যে দেখে মনে হবে একদম পাক্কা গিন্নি। কপালে আবার ছোট্ট কালো টিপ। অবাধ্য চুলগুলো হাত খোপাটাকে পরোয়া না করেই মাঝে মাঝে কপালে এসে পড়ছে। আচ্ছা, ও কি বোঝে না যে এইভাবে থাকলে আমি যে চোখ সরাতে পারি না? সত্যি বড্ড অবুঝ মেয়েটা। মনে মনে একটু হেসে নিয়ে সামনের দিকে এগিয়ে এলো শঙ্খ। আয় বাবা বস। দেখো শুভ্রার কাণ্ড দেখো, সেই সকাল সকাল চিকেন রান্না করে এনেছে আমাদের জন্য, এখন আবার বলছে ওই নাকি পরিবেশন করবে। বলো তো কি পাগল মেয়েটা। আচ্ছা কাকিমা ঠিক আছে, এবার তো বসো, চিকেনটা কিন্তু এবার ঠান্ডা হয়ে যাবে, তারপর আমাকে আবার গরম করতে যেতে হবে। এবার কিন্তু তোমরা আমার কাজ বাড়িয়ে দিচ্ছ বলে দিলাম। মুখ ফুলিয়ে এক প্রকার মেকি রাগ দেখিয়ে কথাগুলো বলল শুভ্রা। ওরে বাবারে, মেয়ে তো রেগে যাচ্ছে। বস শঙ্খ, আমি বরং খেতে বসি। দুটো প্লেটে সুন্দর করে লুচি আর নিজের হাতে বানানো স্পেশাল চিকেন রেজালা সাজিয়ে দিয়ে পরিবেশন করলো শুভ্রা। নাও নাও, খেয়ে নাও এবার, আর বলো কেমন হয়েছে। প্রচণ্ড রকমের উৎসাহ নিয়ে হাতের প্রথম বানানো চিকেনটা পরিবেশন করতে করতে কথাটা বলল শুভ্রা। চোখ ভরা উচ্ছ্বাস আর মনে একটু ভয় নিয়ে খাবার টেবিলে উল্টো দিকে বসে থাকা দুজনের মুখের দিকে তাকিয়ে আছে শুভ্রা। লুচির টুকরোটা চিকেনের বাটির মধ্যে দিয়ে মুখে তুলল শঙ্খ। কিরে কেমন হয়েছে বল, চুপ করে আছিস যে? মেয়েটা এত কষ্ট করে রান্না করলো। আচ্ছা ঠিক আছে, আমিই বলছি খেয়ে। শঙ্খর উদ্দেশ্যে হাসতে হাসতে কথাগুলো বলে এক টুকরো লুচির সাথে এক চামচ চিকেনের গ্রেভি নিয়ে মুখে তুলল ওর মা। আচ্ছা তোমরা এভাবে চুপ করে আছো কেন? মানে খাবারটা ভালো হয়নি খেতে? কি হলো বলো? শুভ্রার কথাটা শুনে জোর করে একটু হাসার চেষ্টা করলো শঙ্খ। না না, এই তো খাচ্ছি তো, চুপ কেন থাকবো, খুব সুন্দর হয়েছে খেতে, আমার তো মনে হচ্ছে আমি একাই পুরোটা খেয়ে নিই। কথাটা বলে সামনে রাখা বড় বোলটা যেটাতে চিকেন রাখা আছে ওটা নিজের প্লেটের দিকে এগিয়ে নিল শঙ্খ। এ কি, তুমি সবটা খাবে নাকি? পুরোটা নিয়ে নিলে যে কাকিমা খাবেন তো, আর আমিও তো। তুই আলু ভাজা দিয়ে খাস, আর মায়ের বেশি চিকেন খাওয়া বারণ, মাও তো বাকিটা আলু ভাজা দিয়েই খাবে। কথাটা বলে মায়ের দিকে তাকিয়ে ইশারায় কিছু একটা বলল শঙ্খ। চন্দ্রিমা দেবীও ছেলের কথা মতো মুখে শুভ্রার দিকে তাকালো। শোন না মা, তুই এবার বস তো, আমরা খাবো, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবি নাকি? বস, দাঁড়া আমি রান্নাঘর থেকে আলু ভাজাটা নিয়ে আসি। শুভ্রাকে এক প্রকার জোর করে বসিয়ে দিয়ে রান্নাঘরের দিকে পা বাড়ালো চন্দ্রিমা দেবী। ওদিকে শঙ্খ বেশ হাসি মুখে শুভ্রার রান্না করা চিকেনটা দিয়ে লুচি খেতে থাকলো। তবে বাদ থাকলো শুভ্রা গ্রেভিটা। দিদিভাই নিশ্চয়ই ফ্রিজে রেখে গেছে কালকে ওর বানানো চিকেনটা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই রাখবে, আমি বরং আজ সকালে চিকেন দিয়েই ভাত খাবো।
মনে মনে এরকম একটা ভাবনা নিয়ে আপাতত শুভ্রার বানানো চিকেনের সদ্গতির উদ্দেশ্যে রান্নাঘরের দিকে অগ্রসর হলো সৌরি। ঘড়ির কাঁটায় এখন সকাল এগারোটা পেরিয়ে আরও কিছুটা সময় এগিয়ে গেছে। এই ভিড় বাসের চক্করে প্রায় আধ ঘন্টা পেরোনোর পর এই সবেমাত্র একটা সিট পেয়েছে শুভ্রা। শঙ্খদের বাড়ি থেকে বেরিয়ে একবার কলেজ যাবে, তারপর বাড়ি। কাল এক্সামের আগেই লাইব্রেরিতে একটা কাজ আছে, তাই আজ কলেজ যাওয়া। বাসে বসে বসে ব্যাগটার থেকে ফোনটাকে বের করলো। ওমা, এতগুলো মিসড কল, তা আবার সৌরির নাম্বার থেকে। ইস, কোনো দরকারে হয়তো ফোন করেছিল। কথাটা ভেবেই তড়িঘড়ি সৌরির নাম্বারে কল ব্যাক করলো শুভ্রা। কিছুক্ষণ রিং হওয়ার পর ওপাশ থেকে রিসিভ হলো। হ্যাঁ রে বল, ফোনটা সাইলেন্ট ছিল বলে শুনতে পাইনি রে। দিদিভাই বলছি যে বাকি চিকেনটা তুই যার জন্য নিয়ে গেছিস তাকে আর দিতে হবে না, বুঝলি তো? আরে সে চিকেন তো এতক্ষণ হজম হয়ে গেছে। ও নো দিদিভাই, চিকেনটা নুনে পোড়া, আর ওটা তুই কাকে খাইছিস? ওটা তো মুখে দেওয়ার মতোই হয়নি রে। সৌরির কথাটা শুনে শুভ্রার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। শুধু মুখ ফুটে একটা কথাই বলতে পারলো, হ্যাঁ? আরে হ্যাঁ রে, আমি তো এর জন্যই তোকে কখন থেকে ফোন করছি। এই দিদিভাই শোন না, বলছি যে কাকে খাইছিস তুই চিকেনটা, সে কিছু বলেনি তো? কে রে সে? সৌরির বলা কোনো কথাই এখন মাথায় ঢুকছে না শুভ্রার। এ শুধু চুপচাপ কেটে দিল ফোনটা। নিজের ঘরে বসে বইয়ের পাতায় চোখ বোলাতে বোলাতে সকালে শুভ্রার মুখটা মনে পড়তেই হেসে উঠল শঙ্খ। পাগল মেয়ে একটা, সে নাকি গেছে রান্না করতে। এসব ভাবনার ভিড়েই ফোনটা বেজে উঠল শঙ্কর। রিসিভ করতে ওপাশ থেকে যেন ঝড় বয়ে গেল। তুমি বলনি কেন যে খাবারটা মুখে দেওয়ার মতো হয়নি, চুপচাপ খেয়ে নিলে কেন? এটা কিন্তু একদম ঠিক করনি। খারাপটাকে খারাপ না বললে কি করে হয়? আর আমি তো তাহলে কুল কুল, আরে বাবা কি খারাপ হয়েছে, আমি তো ঠিকঠাকই খেলাম। তবে হ্যাঁ, নুনটা একটু বেশি হয়েছে, মনে হয় সয়া সসটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, আর দইয়ের পরিমাণটাও একটু বেশি হয়ে গেছে। ওটা ঠিকঠাক পরিমাণে হলে একদম ঠিক হতো। আরে বাবা, তুই তো প্রথম রান্না করছিস, প্রথমবার তো এমনই হবে। তাই বলে তুমি কিছু বলবে না, চুপচাপ খেয়ে নেবে? কাঁদো কাঁদো গলায় শঙ্খকে উদ্দেশ্য করে কথাটা বলল শুদ্ধ। আরে তোর রান্না করার প্রগনেসিস অনেক ভালো, তুই তো ইনগ্রেডিয়েন্টসের পরিমাণটাই শুধু বেশি দিয়েছিস। তুই জানিস আমি যখন প্রথম লুচি বানিয়েছিলাম ময়দার জায়গায় কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, ভাব একবার। সেই আমি যদি এখন রান্না এক্সপার্ট হয়ে যাই, তুই তো তাহলে আমাকেও ছাপিয়ে যাবি রে। সো don't worry R don't be sad. খারাপ না হয়ে কবে শুরুতেই ভালো হয়েছে বলতো? শঙ্কর কথাগুলো শুনে একটা অদ্ভুত ভালো লাগার ছোঁয়া খেলে গেল শুভ্রার মনে। এভাবেও ভাবা যায়।